গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার ও জাতীয় স্বার্থের সংগঠন গণ অধিকার পরিষদ গোপালগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় সমাবেশে উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অর্জিত আমাদের এই স্বাধীনতা, আমাদের এই বিজয়, আমাদের এই বিজয় দিবসকে নিয়ে, আমাদের এই বিজয় দিবসকে যারা কলুষিত করতে চায়, যারা আমাদের বিজয় দিবসের উপর থাবা বসাতে চায়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র সে ভারত, ভারত যদি আমাদের উপরে রক্তচক্ষু দিয়ে তাকায়, আমরা তাদের চক্ষুকে উপড়ে ফেলার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সর্বদা এই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার্থে সর্বদা প্রস্তুত রয়েছে। আমরা আছি কিনা তা চব্বিশের এই গণ অভ্যুত্থানের আন্দোলনে, এই চব্বিশ সালের গণ অভ্যুত্থানের আন্দোলনের ঘোষক ডাকসু সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূর এবং তার নেতৃবৃন্দ দেখিয়ে দিয়েছে আমরা রক্ত দিতে প্রস্তুত আছি কিনা। সার্বভৌমত্ব রক্ষা এবং দেশের অভ্যন্তরীণ সকল সমস্যা দূরীকরণে গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মী সর্বদা প্রস্তুত। একটি দল দীর্ঘ সতেরো বছর যাবৎ মাজলুম থাকলেও এখন তারা জালিমের ভূমিকা আবির্ভূত হয়েছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি জনগণের উপরে আপনারা জুলুম নির্যাতন চালিয়ে যান, জনগণের কাছ থেকে চাঁদা দাবি করেন, ভোগ দখল করেন, তাহলে আমাদের নেতা, জাতীয় নেতা, ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূরের নির্দেশে রাজপথে লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিহত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশে সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখার জন্য এই ট্রাক মার্কাকে গোপালগঞ্জের মাটি সহ সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মী সর্বদা কার্যক্রম চালিয়ে যাবে ইনশাআল্লাহ। সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুনায়েম ভাইকে সুন্দর একটা বক্তব্য বর্তমান বাংলাদেশের বাস্তব চিত্র তুলে ধরার জন্য।